তো হ্যালো গাইস, আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার উদ্দেশ্যে। জায়গাটি হচ্ছে কলকাতার মধ্যে অবস্থিত তারামণ্ডলে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা গিয়েছিলাম কলকাতার তারামণ্ডলে, যাকে আমরা Birla Planetarium নামে চিনি বা জানি। এবার বন্ধুরা, এখানে আমরা পৌঁছালাম কিভাবে? আমরা এখানে পৌঁছালাম মেট্রো করে, মানে হাওড়া থেকে যেহেতু আমরা যাচ্ছি, গিয়েছিলাম হাওড়া থেকে আমরা এক্সপ্ল্যানেটে নামি এবং এসপ্ল্যানেড থেকে ময়দান যে মেট্রো আছে কবি সুভাষের দিকে, সেই ময়দান স্টেশনে নামি এবং ওখান থেকে এই Birla Planetarium খুব বেশ খুব একটা বেশি দূরে নয়। এবার আপনাদেরকে যে মেট্রো করেই যেতে হবে এমন কোনো কথা নেই। হাওড়া থেকে কিংবা শিয়ালদা থেকে এই রুটে অনেক বাস আছে, আপনারা বাসে করেও কিন্তু আসতে পারেন। এবার আপনাদেরকে বলি, এই যে Birla Planetarium আছে মানে তারামণ্ডল, এই তারামণ্ডল খোলে কখন? এই তারামণ্ডল কিন্তু প্রত্যেক দিনই খোলে এবং সাড়ে এগারোটার পর আপনারা কিন্তু এর ভেতরে ঢুকতে পারবেন এবং টিকিট কাটতে পারবেন। এখানকার যে টিকিট মূল্য হচ্ছে পার পার্সন একশো কুড়ি টাকা করে, প্রত্যেকের একশো কুড়ি টাকা। এবার আমার কথাটা আপনারা মন দিয়ে শুনুন। আপনারা যদি স্টুডেন্ট হন এবং আপনারা যদি পঁচিশ জনের বেশি এখানে একসঙ্গে আসেন, তাহলে আপনাদের যে টিকিটের চার্জ সেটা একশো কুড়ি টাকার বদলে প্রত্যেকের হয়ে যাবে পঞ্চাশ টাকা করে। তো এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমরা ভিতরে প্রবেশ করি এবং যে লাইনটা আমাদের হয় সেটা অনেকখানি লম্বা হয়, কারণ এখানে সাড়ে এগারোটা যখন গেট খোলে তার আগে থেকে এখানে দেখছি আমরা মানুষগণ এসে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। এরপর আমরা তারামণ্ডলের ভিতরে প্রবেশ করি এবং প্রবেশ করা মাত্রই দু তিন মিনিটের পর আমাদের শো শুরু হয়ে যায় এবং ওখানে তো ভিডিও করা একদমই অ্যালাউ ছিল না, তাও আমরা কিছুটা করেছি, তাও দেখো তোমরা কেমন হয়েছে।
मनुष्य की नजर अब तारों से भी आगे है, महाकाश के अंधेरे भरे असीम और सुदूर इलाकों तक, जहां आंखें नहीं देख सकती। हमारी आंखों के सामने खुला पड़ा है पूरा ब्रह्मांड, अपनी विभिन्न चीजों और अद्भुत अकल्पनीय घटनाओं से भरा हुआ ब्रह्मांड।
তো বন্ধুরা, এই ছিল ভিতরে যে শোটা হয় তার কিছু অংশ এবং শো থেকে বেরিয়ে বাইরে যে একটা মিউজিয়াম আছে সেটা কিন্তু দেখতে ভুলবেন না, সেটা অবশ্যই দেখবেন। এই মিউজিয়ামে নানা রকমের গ্রহের ছবি, নানা রকমের বৈজ্ঞানিক থেকে শুরু করে অনেক কিছু দেখার আছে, তাই আপনারা অবশ্যই বেরোনোর পথে দেখবেন।
ওখান থেকে একবার আরেকবার ঘুরে আসবো।